রাজনীতিতে ভারতের আধিপত্য নতুন কিছু নয়। আমরা জানি যে স্বাধীনতার পর থেকে যারাই ক্ষমতায় এসছে প্রায় সকলের নেপথ্যে ছিল ভারতের হাত। কখনো কখনো সে হাতগুলো কালো হয়ে গিয়েছে। কালো বললাম এই কারণে, বঙ্গবন্ধু হত্যাকাণ্ড থেকে শুরু করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ড, পরবর্তীতে এরশাদ সাহেবের ক্ষমতায় আসা এবং এরশাদ সাহেবের ক্ষমতায় যাওয়া, ক্ষমতা থেকে চলে যাওয়া, বাংলাদেশে কুখ্যাত ওয়ান ইলেভেন এর সৃষ্টি এবং বিডিআর হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড, এই সকল ঘটনার সঙ্গে ভারতের যে যোগাযোগ আছে, ভারতের মদদ আছে এবং ভারত এই কাজগুলো করেছে, এটা নিয়ে কিন্তু ব্যাপকভাবে আলোচনা হয়, সমালোচনা হয় এবং এই বিষয়গুলো অবিশ্বাস করার কোনো কারণ নেই, আর বিশ্বাস করার অনেকগুলো যুক্তি রয়েছে। কিন্তু এরপরও ঘুরে ফিরে ঘুরে ফিরে আমরা ভারতের কাছে যাই। যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের জন্য ভারতকে দায়ী করা হয়, আবার সেই আওয়ামী লীগই সেই বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের যারা নেপথ্য চক্রান্তকারী তাদের সঙ্গে একই টেবিলে বসে রাজনীতির প্রয়োজনে দেন দরবার করে ক্ষমতায় আসে। আবার সেই আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত যে ভারত করে, যেখানে প্রধানমন্ত্রী নিজে বলেছেন যে আমি ভারতে তেল গ্যাস বিক্রি করতে রাজি হইনি, এজন্য দু হাজার এক সনে ক্ষমতা আসতে পারিনি, ভারত এদেরকে এনেছে। আবার দেখা গেল যে ঘুরে ফিরে ঘুরে ফিরে সেই ভারতের পিছনে ঘুরে সেই প্রণব মুখার্জির মাধ্যমে কিভাবে দু হাজার আট সনের যে নবম সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা এলো, এটি প্রণব বাবুর বইতে আমরা দেখেছি। একইভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নির্মম হত্যাকাণ্ড, তারপর বিএনপির ক্ষমতাচ্যুতি ওয়ান ইলেভেনের সময় পুরোটাই ভারতের কারণে হয়েছে এবং জামাতকে বাদ দিয়ে বিএনপিকে আলাদা করে নানাভাবে যা কিছু হয়েছে ওয়ান ইলেভেনের সময়টিতে সবই ভারতের প্রেসক্রিপশন হয়েছে। কিন্তু এত কিছুর পরেও বিএনপি নামক যে দলটি, এ দলটি ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারেনি, ভারত বিরোধিতা শুরু করতে পারেনি, বরং ভারতকে রাজি খুশি করেই তাদেরকে ক্ষমতা আসতে হবে এবং ক্ষমতায় থাকতে হবে এই ব্যাপারে বিএনপির বেশিরভাগ নেতাই মানে তাদের যে সুর নরম রাখেন। এবং কিছু লোক আছেন তরুণ বা বাইরের যারা ইউটিউবার আছেন কিংবা জামাতের কিছু বক্তা আছেন যারা ওয়াজের মাহফিলে ভারত বিরোধী বক্তব্য দিয়ে একেবারে তোলপাড় সৃষ্টি করে দেয়, কিন্তু দলগতভাবে ভারতের বিরুদ্ধে ওইভাবে আসলে বিএনপি দাঁড়াতে চায় না, দাঁড়াতে পারে না, বা দাঁড়াতে তাদের কোনো ইচ্ছা আছে কিনা এটাও বোঝা যাচ্ছে না।
ইতিমধ্যে যখন ভারতীয় পণ্য বর্জনের একটা জোয়ার এলো, তখন বিএনপির যিনি যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, তিনি তার গায়ের একটি চাদর পুড়িয়ে তখন সারা বাংলাদেশে বেশ একটা উত্তাপ তিনি ছড়িয়েছিলেন এবং ভারতীয় পণ্য বর্জন যে আন্দোলনটি, সে আন্দোলনটি কিন্তু বিএনপির এই কর্মকাণ্ডে, অর্থাৎ রিজভী সাহেবের এই কর্মকাণ্ডে নিদারুণভাবে একটা নতুন মাত্রা যোগ হয়েছিল এবং সত্যিকার অর্থে ভারত কিন্তু তখন ভয় পেয়ে গিয়েছিল, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু পরে যে কি হলো, রুহুল কবির রিজভী সাহেব আর চাদর পোড়ালেন না, আর বিএনপির কোনো নেতাও ভারতের বিপক্ষে কথা বললেন না, বরং জেলখানা থেকে বের হওয়ার পর বর্তমান যিনি মহাসচিব রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি যে পারিপার্শ্বিক চাপের মধ্যে পড়েছেন, যে মিডিয়া ট্রায়ালের মধ্যে পড়েছেন এবং তার এই মহাসচিব পদ নিয়ে যেভাবে কথাবার্তা হচ্ছে তাতে সঙ্গত কারণেই তিনি যে শক্তিমত্তা নিয়ে পূর্ণ উদ্যমে এই দলটিকে সুসংগঠিত করবেন এবং এই দলেরকে এগিয়ে নিয়ে যাবেন কর্মকাণ্ড, এটি আসলে সম্ভব হয় না। এর কারণ হলো সকাল বিকাল শোনা যাচ্ছে মহাসচিব পরিবর্তন হচ্ছে, অমুক আসছে তমুক আসছে, এই একজন বলছে যে ভারতে অবস্থান তো মিস্টার সালাউদ্দিন, তিনি ভারতের খুব পছন্দের মানুষ, তারেক রহমান সাহেবের খুব পছন্দের মানুষ, তাকেই মহাসচিবের দায়িত্ব দেওয়া হচ্ছে। সত্য মিথ্যা বড় কথা নয়, এই কথাগুলো কিন্তু নেতাকর্মী থেকে শুরু করে এমনকি আওয়ামী লীগের মধ্যে যারা আছেন তাদের মধ্যেও কিন্তু ব্যাপক বিস্তার ঘটছে এবং অনেকে বিশ্বাস করছেন যে হ্যাঁ এটা হতে পারে। আবার অনেকে চিন্তা করছেন যে না, মহাসচিব হিসেবে যদি একজন হিন্দু ধর্মাবলম্বী হয়, যে কিনা শতভাগ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত, বিশ্বাসী এবং ভারতের যে র কানেকশন বা দিল্লির উত্তরপাড়া দক্ষিণ পাড়া এদের সঙ্গে ভালো সম্পর্ক, এরকম একজন লোক হলে বোধহয় ভালো হয়। তো এটা নিয়ে সবার এক নম্বর পছন্দ, ঠিক আছে সালাউদ্দিন সাহেব তো ভারতে আছেন, মামলা মোকদ্দমা কবে আসতে পারেন বা না পারেন, তো ভারতকে খুশি করার জন্য গয়েশ্বর চন্দ্র রায় যেহেতু হিন্দু আছেন, মাথায় আবার টুপিও পরেন, গান্ধী টুপি পরেন, তাকে নেওয়া যেতে পারে, তাকে নেওয়া যেতে পারে, তাকে পছন্দ করা যেতে পারে। এবং এটা নিয়ে দলের মধ্যে যে একটা গ্রুপ কাজ করছে না একথা কিন্তু বলা যাচ্ছে না। তো গয়েশ্বর বাবুর যে দরবার, সেখানে দিনে রাতে এখন বিশাল মজমা বসছে। আবার যারা সালাউদ্দিন সাহেবকে চাচ্ছেন তারা সালাউদ্দিন সাহেবের মোবাইলে টেলিফোনে করে কথাবার্তা বলে প্রতিনিয়ত সেখানে যোগাযোগ করছেন এবং এগুলো নিয়ে অফিসে কিন্তু আলাপ আলোচনা হচ্ছে। এবং এই ধরনের আলাপ আলোচনায় সঙ্গত কারণেই দলের যারা শীর্ষ অন্য যারা নেতৃত্বে রয়েছেন, নজরুল ইসলাম খান আছেন, ডক্টর আব্দুল মঈন খান আছেন, মির্জা আব্বাস সাহেব আছেন, আমির খসরু মাহমুদ চৌধুরী আছেন, আলতাফ হোসেন চৌধুরী আছেন, তারা সঙ্গতের কারণেই বিব্রত বোধ করছেন। সঙ্গতের কারণে বিব্রত বোধ করছেন যে আসলে কি হচ্ছে। আবার এদিকে যারা সাধারণত পল্টনের যে পার্টি অফিসে খুব বেশি যাতায়াত করেন, তারা অনেকে হয়তো বলছে যে না ঠিক আছে, রুহুল কবির রিজভী হলেই বা ক্ষতি কি। তো রুহুল কবির রিজভী সাহেবকে নিয়েও কিন্তু কিছু লোক এক সময় কথাবার্তা হচ্ছে। তো এখন রুহুল কবির রিজভী সাহেবকে নিয়ে কথাবার্তা হোক কিংবা গয়েশ্বর বাবুকে নিয়ে বিশাল আলোচনা হোক দেশের মধ্যে, সালাউদ্দিন সাহেবকে নিয়ে দেশ বিদেশে আলোচনা হোক, যাই হোক না কেন, আলটিমেটলি এগুলো বিএনপির যে বর্তমান স্ট্রেংথ আছে সেই স্ট্রেংথটাকে আসলে প্রশ্নবিদ্ধ করছে। দুই নম্বর হলো মিস্টার ফজল ফখরুল ইসলাম আলমগীর, যার জীবনটি আসলে মূলত এই মহাসচিব হতে গিয়ে শেষ হয়ে গেল। তিনি একজন নিপাট ভদ্রলোক ছিলেন, আগের সরকারে প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। মূলত ঠাকুরগাঁ পৌরসভার মেয়র থেকে তিনি এই কেন্দ্রীয় রাজনীতিতে এসেছিলেন এবং বলতে গেলে তাকে ইউনিক উপায়ে দল সিলেকশন করেছিল এবং তিনি এ যাবৎকাল একজন পরিমার্জিত, জনপ্রিয় এবং ভদ্র লোক হিসেবে সর্বমহলে প্রশংসিত। তিনি সরকারের কাছেও একেবারে বিরক্তিকর নন, সরকারের লোকজন তাকে যথেষ্ট সমীহ করেন, তাকে তাকে নিয়ে বাজে কথা বলা হয় না। তারপর দলের মধ্যে তার এরকম কোনো আলাদা কোনো ক্যাডার নেই। মির্জা আব্বাস বা সাদেক হোসেন খোকা, এই সমস্ত যারা নেতা আছেন বা ছিলেন, তারা সবসময় দলের মধ্যে আলাদা একটা গ্রুপ মেনটেন করতেন। এখনও অনেকে আছেন, যুব দলে আছেন বা মূল দলে আছেন, যারা সবসময় একশো দেড়শো দুইশো নেতাকর্মী নিয়ে দলে মানে কেন্দ্রীয় কার্যালয়ে আসেন এবং তাদের নিজস্ব একটা ক্যাডার বাহিনী থাকে। তো সেই দিক থেকে মির্জা ফখরুল সাহেব কিন্তু মশারির মধ্যে আলাদা কোনো মশারি খাটানোর চেষ্টা করেননি। তিনি পুরো দলটাকেই নিজের মতো করে তিনি রক্ষা করার চেষ্টা করছেন এবং এই দলের মধ্যে রুহুল কবির রিজভী সাহেবের সঙ্গে বোধহয় তার সম্পর্কটা ভালো না, এটা দা কুমড়ার সম্পর্ক, কিন্তু এটি সংঘাতপূর্ণ নয়, অভদ্রোচিত নয়, এটি সাইকোলজিক্যাল। রুহুল কবির রিজভী সাহেব ভদ্রলোক মানুষ, তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ভদ্রলোক মানুষ, ফলে তাদের মধ্যে যে স্নায়বিক বিরোধিতা রয়েছে এটি টের পাওয়া যায় পাশাপাশি বসলে, কিংবা এটি টের পাওয়া যায় যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে কোনো পুষ্পার্ঘ্য অর্পণ করতে যাওয়া হয় এবং সেখানে মিডিয়া যখন আসে, তখন মিডিয়া যখন মির্জা ফখরুলের দিকে তাদের যে মাইকগুলো তুলে ধরে, তখন কেউ যদি রুহুল কবির রিজভী সাহেবের মুখের দিকে তাকান, খুব সহজেই বুঝতে পারেন যে এই দুজনের মধ্যে একটা সাইকোলজিক্যাল প্রবলেম রয়েছে। আবার অন্যদিকে মির্জা আব্বাসের যে সাংগঠনিক ক্ষমতা, দলের মধ্যে তার যে কন্ট্রিবিউশন, সব মিলিয়ে সব ঠিক আছে, কিন্তু তার শরীর যেমন ভালো নয়, তারপর দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে অনেকগুলো প্রতিষ্ঠানের অনেকগুলো মামলা, খুবই সেন্সিটিভ মামলা তার বিরুদ্ধে আছে, তার ওয়াইফের বিরুদ্ধে আছে। তো কাজেই তিনি অ্যাজ এ ইফেক্টিভ সাধারণ সম্পাদক হিসেবে বা মহাসচিব হিসেবে দৌড়ঝাঁপ করতে পারবেন, কিংবা আমির খসরু মাহমুদ চৌধুরীর অবস্থা ও আর এরকমই, অলমোস্ট সেম এরকমই। তো ফলে সালাউদ্দিন সাহেব বিদেশে থাকলেও বয়সের কারণে যদি তার শরীর পারমিট করে, অনেকের কাছে সেটা গুরুত্বপূর্ণ। আবার এখানে গয়েশ্বর বাবুর তার বয়স যথেষ্ট হয়েছে, হওয়ার পরও কিন্তু কণ্ঠস্বর তার ভালো, তারপরে চেহারা সুরত ভালো, তারপরে একটা হিন্দুইজম বলতে যেটি বুঝায় ভারত যেটি চায় সেটি তার আছে, তার সঙ্গে সঙ্গে আবার মুসলমানদের সঙ্গে তার কিন্তু সম্পর্কটা অসাধারণ, মুসলমানদের সম্পর্ক রয়েছে। এবং এই একটা মাত্র লোক যে কিনা আত্মীয় স্বজন সহ সপরিবারে বিএনপির জন্য নিবেদিত, তার পুত্রবধূ নিপন, তার নিজের কন্যা, তার বিআই নিতাই রায় চৌধুরী, সব মিলিয়ে একেবারে বিএনপির জন্য একটা ডেডিকেটেড সাধারণ সম্পাদক প্রার্থী হতে পারেন বলে বিএনপির যারা ঘনিষ্ঠজন তারা অনেকে কিন্তু তাকে কেন্দ্র করে কিন্তু এই সময়টাতে মুভমেন্ট করার চেষ্টা করছে। আর আমরা বিশেষ করে আমি ধরেন আওয়ামী লীগ থেকে এসেছি, আমি দলের অভ্যন্তরীণ এই প্রক্রিয়াগুলো জানি না, আবার অনেকের সাথে আমার এই বিষয় নিয়ে কোনো কথাবার্তা হয় না। দূর থেকে একজন বিশ্লেষক হিসেবে যেটা আমি দেখেছি বা যে কথাগুলো আমি এভাবে বললাম, এটি বিএনপির কোনো লোকের পক্ষে বলা সম্ভব নয়, এমনকি আওয়ামী লীগের লোকের পক্ষে বলা সম্ভব নয়। এর কারণ হলো বিএনপির লোক নিজেদের পদ পদবি লাভের জন্য বা হারানোর ভয়ে হয়তো এই কথাগুলো বলবেন না। আবার আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা বিএনপির ভিতরে বিষয়গুলো জানবেন না, যেভাবে আমি কিছুটা জানার সুযোগ পাই। তো সেই দিক থেকে এই কথাগুলো বলার অর্থই মূলত দলের যারা শীর্ষ নেতৃত্ব রয়েছে তাদেরকে সচেতন করা যে এখন যে আলাপ আলোচনাগুলো হচ্ছে সেই আলাপ আলোচনাগুলোর একটা নিষ্পত্তি হতে হবে। যদি সত্যিকার অর্থে পরিবর্তনের কোনো ইচ্ছা থাকে মহাসচিব পদে, এটি অতি সত্বর দ্রুততার সঙ্গে করা উচিত। এর কারণ হলো এই যে টালমাটাল অবস্থা, টানাটানির অবস্থা এবং বিভিন্ন রকম গুজব, বিভিন্ন রকম মেরুকরণ যেভাবে চলছে, এতে করে দলের যে সাংগঠনিক ভিত্তি এটি দুর্বল হচ্ছে। সরকার বিএনপিকে নিয়ে খেলার সুযোগ পাবে, ভারতও বিএনপিকে নিয়ে খেলার সুযোগ পাবে এবং যারা নেতাকর্মী রয়েছেন তারাও একটা সময় দ্বিধাবিভক্ত হয়ে পড়বে। এই যে কমিটিগুলো ভাঙা হচ্ছে, আবার নতুন করে কমিটি গঠন করা হচ্ছে না, এই জিনিসগুলো আসলে বিএনপিকে নাড়া দিচ্ছে এবং এই নাড়ার ফলে বিএনপির যে খুব বেশি উপকার হচ্ছে আমি ব্যক্তিগতভাবে সেটা মনে করি না। এর কারণ হলো যদি নাড়া দিতে হয় তাহলে কাউন্সিল করে বা যে কোনো পদ্ধতি হোক না কেন, ইভেন যদি জনাব তারেক রহমান সাহেব তিনি বলে দেন যে না, আমি সালাউদ্দিন সাহেবকে চাই, আমি গয়েশ্বর বাবুকে চাই, আমি মির্জা আব্বাসকে চাই, আমি হ্যান ত্যান অমুক তমুককে চাই, দলে কেউ তার বিরোধিতা করবে না। এরপর ওটাই আবার কাউন্সিল করে অটোমেটিকলি সেই কাউন্সিলে সেটা নিয়মতান্ত্রিকভাবে পাশ করে নেওয়া যাবে। এখানে মূল ব্যাপার হলো এখন যে অবস্থা চলছে সেই অবস্থায় যদি সিদ্ধান্তহীনতা হয়, দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে যায় এবং এই ধরনের গুজব আলাপ আলোচনা যেটা ইতিপূর্বে কখনোই ছিল না, এই নির্বাচন আগে ছিল না, এটি যদি চলতে থাকে তাহলে বর্তমান যিনি মহাসচিব রয়েছেন তার কার্যকারিতা কমতে থাকবে, গ্রহণযোগ্যতা কমতে থাকবে এবং তিনিও ধীরে ধীরে যতটুকু তার কর্মদক্ষতা রয়েছে এটা তিনি হারাতে থাকবেন। আশা করি দলের যারা কমান্ডে আছেন।